গুলো আপনার মামলা আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হইতো না আপনার মামলা চলত যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্তের বদলা যদি না নেন আপনাকে আগামীদের মানুষ ক্ষমা করবে না বাঙালি বাঙালির চরিত্র বুঝতে হবে তারা প্যারিস থেকে এসে এনে নায়ক যেভাবে বানাইতে পারে তারা মির্জাফরের মতো খলনায়ক বানাইতে পারে এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং কক্ষতে কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাফসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন কারণ আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় ল্যাসপেন্সারদের যে মাফিয়া কার্ডেল ছিল তারা সিম্পি কোনো রাজনৈতিক দল না যারা মনে করে থাকেন যে রাজনৈতিক দল আকারে ইন্টারন্যাশনাল কনভেনশন মোতাবেক যে সিভিল পলিটিক্যাল রাইস তারা প্রিভিলেজ আকারে পাওয়ার কথা ছিল তারা সেটা পাবেন জাতিসংঘের মানবাধিকারের রিপোর্টে যেটা বলা হচ্ছে তাদেরকে যেহেতু তারা রাজনৈতিক দল তাদেরকে নিষিদ্ধ করা যাবে না তাদের কাছে আগে প্রথম প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলের পরে কিনা সেটা আগে আদালতে প্রমাণ করতে হবে যদি আদালতে আদালতে বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ এবং বিচারিক আদালতে আওয়ামী প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাক্সিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল ফ্যাসিস্টদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা

দিন বাংলাদেশে আট থাকতে পারে না ঠিক শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আমيليগের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ওই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখার প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আমيلي প্রশ্ন আমরা কিভাবে টিল করব এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেশটার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি চারটা গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব পঞ্চ যাদের কথা বলছে যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি স্বপ্নার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণ হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোনো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াসের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা দুই সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে অ্যাট এ টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে গুম খুন আয়লা ঘর থেকে শুরু করে গত ১৬ বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপির রাজত্ব কায়েম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরমেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল এর মডেলে সিনেট হিয়ারিং এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেইভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতন্ত্র তদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলাব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে কোন সুশীল উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের খুব পরিষ্কার গণপ্রুদ্ধারের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত